মাহমুদুল্লাহ রিয়াদ কি অবশেষে থামছেন? থামলে কবে থামছেন, এটাই এখন আলোচনা। কারণ এর মধ্যে আপনারা নিশ্চয়ই খবরটা পেয়ে গেছেন যে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে প্রাথমিক যে তালিকা দিয়েছিল কয়েকদিন আগে, আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই, I mean Bangladesh অধ্যায়ের পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেখানে মুশফিক এবং রিয়াদকে রেখে এই চূড়ান্ত তালিকাটা করেছিল বিসিবি কেন্দ্রীয় চুক্তির। তার পরপরই মুশফিক রিটায়ারমেন্টের ঘোষণা দিলেন ওডিআই থেকে। মাহমুদুল্লাহ রিয়াদ রিটায়ারমেন্টের ঘোষণা দেননি, বরং তিনি ধোঁয়াশা রেখেছেন তার ক্যারিয়ার কোথায় যাবে সেই হিসাব করে রিয়াদকেও রাখা ছিল। কিন্তু যখন চূড়ান্ত তালিকা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যে ইমেইলটা করেছে, সেখানে আমরা দেখছি স্পষ্টভাবে মেনশন করা আছে যে Mahmudullah Riyad has requested the B C B cricket operations, অর্থাৎ তার সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে কেন্দ্রীয় চুক্তি নিয়ে, তার রিটায়ারমেন্ট প্ল্যান নিয়ে, ক্যারিয়ার প্ল্যান নিয়ে। তখন রিয়াদ বিসিবি ক্রিকেট অপারেশনসকে জানিয়েছে not to consider him in the national players contract after February দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে গত মাসটা শেষ হলো, চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ বিসিবির কেন্দ্রীয় চুক্তিভুক্ত ক্রিকেটার ছিলেন, সে অনুযায়ী বেতন ভাতা সুযোগ সুবিধা পেতেন। কিন্তু মার্চ দু হাজার পঁচিশ অনওয়ার্ডস তিনি আর কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না। তার মানে মাহমুদুল্লাহ রিয়াদের সামনে আসলে অপশনটা কি? মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্টে গেছেন, টি টোয়েন্টি থেকে রিটায়ারমেন্টে নিয়েছেন, ওয়ান ডেটা খেলছেন এবং জিম্বাবুয়ের সামনে আসবে টেস্ট খেলতে। পাকিস্তানের সঙ্গে একটা উইন্ডোতে আলোচনা চলছে তাদের সঙ্গে ওয়ান ডে বা টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট খেলার। যদি ওয়ান ডে থাকে সেটা মাহমুদুল্লাহ রিয়াদের যেরকম ইচ্ছা, যেরকম আমরা খবরে দেখছি তিনি মাঠ থেকে অবসরে যেতে চান, সেটার একটা সুযোগ হতে পারে। এর বাইরে আসলে এখন বাংলাদেশের ওডিআই টুর্নামেন্ট কোনটা আছে আমরা যদি একটু চেক করি, চেক করতে করতে একটু জানিয়ে রাখি যে বাংলাদেশ দলটা থেকে এর আগে তামিম ইকবালের এরকম একটা ঘটনা ঘটেছিল, রাইট? তিনি তিনি আসলে জানিয়েছিলেন যে তাকে যেন চুক্তিতে রাখা না হয়। তবে সেটা নিয়ে অনেক জলঘোলা হয়েছিল, আলোচনা হয়েছিল, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তো কথা বলেন না, চুপচাপ থাকেন, সাইলেন্ট অলওয়েজ, এখানেও সাইলেন্ট। সো আমরা যদি এই যে বাংলাদেশের ফিউচার ম্যাচ স্কেজুলে আমরা এখন পর্যন্ত শুধুমাত্র যেটা দেখতে পাচ্ছি যে জিম্বাবুয়ের সঙ্গে আসলে খেলা আছে, এরপরে নিশ্চিতভাবেই আরও আপাতত মানে কোনো ব্যস্ততা নেই, পাকিস্তানের সঙ্গে একটা আলোচনা চলছে। আচ্ছা, আমরা যদি একটু ফিকচার মানে চুক্তিভুক্ত ক্রিকেটারদের দিকে তাকাই, কেন্দ্রীয় চুক্তি থেকে মাহমুদুল্লাহ রিয়াদ তো সরে গেলেন, তবে তিনি কেন সরে গিয়েছেন সেই কারণটা তিনি বলেননি, তবে কারণটা তো অনুমেয়, তিনি আসলে তার ক্যারিয়ার এখন শেষ দেখছেন, কোথাও না কোথাও তো থামতে হবে, সেটা আসলে তিনি থামবেন। কিন্তু বিসিবি আসলে ওই গার্ডসটা দেখায়নি যে তাদেরকে ন্যাশনাল কন্ট্রাক্টে না রাখার। সো স্বাভাবিকভাবেই তারা ছিলেন। মুশফিক এবং রিয়াদ দুজনই সরে যাওয়ার ফলে যেটা হয়েছে, প্রথমত মুশফিকুর রহিম ছিলেন এ ক্যাটাগরিতে, কিন্তু যেহেতু তিনি এখন শুধুমাত্র একটা ফরম্যাট খেলবেন, ওয়ানডে থেকে অবসর নিয়েছেন, সেজন্য তাকে অটোমেটিক্যালি বি ক্যাটাগরিতে নেওয়া হয়েছে। এরকম একটা ব্যাখ্যা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ইমেল সেখানেই তারা দিয়েছেন। আচ্ছা, এই চুক্তিটা আসলে কতদিনের? দু হাজার পঁচিশ সালের পুরোটা, ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই সময়ের মধ্যে বাংলাদেশ যে চুক্তিভুক্ত ক্রিকেটারদের তালিকা দিয়েছে, মোট বাইশ জন ক্রিকেটার আছেন এখানে।
পাঁচটা ক্যাটাগরিতে তাদের ভাগ করা হয়েছে, A plus, A, B, C, D, এবং এই পাঁচটা ক্যাটাগরিতে পাঁচ রকম স্যালারি। আমি যদি একটু সেটা আপনাদেরকে জানাই যে সর্বোচ্চ যেটা হচ্ছে এ প্লাস, এই ক্যাটাগরিতে মাত্র একজন ক্রিকেটারই আছেন, তিনি হচ্ছেন Taskin Ahmed. Obviously the reason behind it সেটা হচ্ছে তিনি তিনটা ফরম্যাটেই বাংলাদেশের পেস বোলিংকে নেতৃত্ব দিচ্ছেন এবং তাকে ভবিষ্যৎ টি টোয়েন্টি ক্যাপ্টেন ভাবা হচ্ছে। এবং Taskin he such a cricketer, world class, বিশ্ব ক্রিকেট এখন তাকে নিয়ে আলোচনা হচ্ছে, আইপিএলে তিনি দল পেতে পারেন কিনা সেই আলোচনা হচ্ছে, সেই বিবেচনা শুধুমাত্র তাকেই রাখা হয়েছে এ প্লাসে, যেটার বেতন স্ট্রাকচার মাসে দশ লাখ টাকা, অর্থাৎ বছরে এক কোটি টাকার উপর আসলে পাবেন তাসকিন আহমেদ। এটা শুধুমাত্র বেতন, এর বাইরে ম্যাচ ফিস থাকবে আলাদা এবং অন্যান্য যেসব সুযোগ সুবিধা থাকে। পরের ক্যাটাগরি এ, এই তালিকায় আছেন চারজন ক্রিকেটার, নাজমুল হোসেন, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস। মুশফিকুর রহিম ছিলেন শুধুমাত্র মা ফেব্রুয়ারি পর্যন্ত, তিনিও মার্চ থেকে বি ক্যাটাগরি যেতে যাবেন, কারণ তিনি ঘোষণাটা দিয়েছেন মার্চে। সো ক্যাটাগরি এর বেতনটা কত? আট লাখ টাকা, দুই লাখ করে কমবে শুধুমাত্র, কারণ এর পরের বি ক্যাটাগরিতেও ছয় লাখ টাকা বেতন। সেখানে আছেন কে কে? মোমিনুল, তাইজুল, মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি আসলে রাখা হয়েছে কিন্তু তিনিও চুক্তির বাইরে চলে যাচ্ছেন মার্চ থেকে। সো সো জানুয়ারি ফেব্রুয়ারি শুধু বেতন পাবেন ছয় ছয় বারো লাখ। Same goes with Mushfiqur Rahim, তিনি জানুয়ারি ফেব্রুয়ারি বেতন পাবেন আটে আটে ষোলো লাখ, কিন্তু মার্চ থেকে তার বেতনটা কমে আসবে ছয় লাখে, কারণ তিনি বি ক্যাটাগরিতে চলে আসছেন। বি ক্যাটাগরিতে আরও যারা আছেন, পেসাররা আছেন আসলে নাহিদ রানা প্রথমবারের মতো কেন্দ্রীয় চুক্তিতে ঢুকেছেন, মুস্তাফিজুর রহমানকে রাখা হয়েছে বি ক্যাটাগরিতে এবং হাসান মাহমুদ, তাদের সঙ্গে আছেন ব্যাটার তাওহিদ হৃদয়। গেল ক্যাটাগরি বি। ক্যাটাগরি সিতে আছে চার লাখ টাকা বেতন, বেশ কয়েকজন ক্রিকেটার আছেন, আমি নামগুলো পড়ছি: সাদমান, সৌম্য, জাকের আলী, তানজিদ হাসান, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিদ তামিম এবং শেখ মাহেদি। এই হচ্ছে ক্যাটাগরি সি। এবং ক্যাটাগরি ডিতে শুধুমাত্র দুজন বোলারকে রাখা হয়েছে যাদের বেতন দুই লাখ টাকা করে, নাসুম আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদ। আচ্ছা, সো মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার আসলে শেষটা কোথায় দেখছেন, কিভাবে মাহমুদুল্লাহ রিয়াদ বিদায়টা নেবেন, এটা একটা আলোচনার বিষয় তো থাকবে এবং সেটা নিয়ে নিশ্চয়ই সামনে আরো খবর আসবে, হয়তো রিয়াদের মুখ থেকে না শোনা পর্যন্ত এটা নিয়ে আসলে কিছু বলা যাচ্ছে না। বাট এইটা একটা দারুণ এক্সাম্পল, মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে নিজের যেভাবে আসলে বিদায়টা নিতে হয়, তিনি খুবই পরিচ্ছন্ন উপায়ে বিদায় নিচ্ছেন। অ্যাটলিস্ট তাকে নিয়ে ওই আলোচনাটা নেই, সমালোচনাটা নেই। সমালোচনা আছে, তিনি পারফর্ম করতে পারছেন না, কিন্তু আলোচনাটা নেই যে রিয়াদ জোর করে খেলছেন অথবা তিনি অবসরে কেন যাচ্ছেন না, সেই প্রশ্ন আমরা অনেকে তুলছি বটে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু প্রসেস অনুযায়ী যাচ্ছেন। তিনি কিন্তু ফেসবুক স্টেটাস দিয়েও এটা বলছেন না বা কোনো ভিডিও আপলোড করছেন না, যে কাজগুলো মাহমুদুল্লাহ রিয়াদ কখনোই করেন, এবং এটার জন্য তিনি আসলে রেসপেক্ট পাবেন। মাহমুদুল্লাহ রিয়াদ ওডিআইয়ের বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ফিনিশার, এটা নিয়ে আসলে আমার মনে হয় না কেউ দ্বিরুক্তি করবেন। সো সেই জায়গাটায় মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্যই থাকবেন।
বাট বাট বাংলাদেশে যে পঞ্চপাণ্ডব অধ্যায়, সাকিব আল হাসান অদূর ভবিষ্যতে তাকে ন্যাশনাল টিমে দেখার কোনো সম্ভাবনা নেই, মাশরাফি বহু আগে চলে গেছেন, তামিম ইকবাল খুব সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফির আগ দিয়ে সব ধরনের ক্রিকেট থেকে তামিমও নেই, বাকি আছেন মুশফিক যিনি শুধুমাত্র টেস্ট খেলছেন, মাহমুদুল্লাহ রিয়াদ শুধুমাত্র ওয়ান ডেতে এখনও আছেন কিন্তু কেন্দ্রীয় চুক্তিতে নেই, তিনিও চলে যাবেন। তার মানে হচ্ছে এই পঞ্চপাণ্ডব অধ্যায় বাংলাদেশ ক্রিকেটে শেষ হতে যাচ্ছে। বাট এই পঞ্চপাণ্ডব নিয়ে আমরা যখন কথা বলি বা আমরা যখন, আমি নিজেও এটা সমালোচনা করি, কিসের পঞ্চপাণ্ডব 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 করে আমরা অনেক আলোচনা করি, কিন্তু এই পাঁচজন তো একটা এক্স ফ্যাক্টর বাংলাদেশের ক্রিকেটে, যাদের বিকল্প এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট পায়নি এবং এ কারণে প্রতি মুহূর্তে আমরা তাদেরকে মিস করছি, এখনো তাদেরকেই ঘুরিয়ে ফিরে আলোচনা করতে হয় যাদের বয়স চল্লিশের কোঠায় তাদের নিয়েই। কেন এই বিকল্পটা হয়নি সেই প্রশ্নটা তোলা থাকবে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্যই। হয়তো আমরা বলতে পারি আমাদের next generation of superstars Nahid Rana, Taskin, Mustafizur, Mehedi Hasan Miraz, Towhid Hridoy, কিন্তু তারা যেভাবে এই পাঁচজন বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছেন, যতগুলো ম্যাচ জিতিয়েছেন, হারিয়েছেন, কাঁদিয়েছেন, হারিয়েছেন মানে হচ্ছে যে হারা ম্যাচের সাক্ষী হয়েছেন, আমি সেটা মিন করেছি, এবং অবশ্যই বাংলাদেশ ক্রিকেটে তাদের যে অবদান, যে ইম্প্যাক্ট, কারণ তারা ওই একটা লেগাসি তৈরি করতে পেরেছিলেন, তাদের মতো হতে চেয়েছেন অনেক ক্রিকেটার, তাদের তারা বিশ্ব বিশ্বে বাংলাদেশকে আসলে পরিচিত করেছে। সো এই কথাগুলো তো আসলে অস্বীকার করার কিছু নেই, বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রি লিখতে গেলে পঞ্চপাণ্ডব এবং মাহমুদুল্লাহ রিয়াদের কথা আলাদা করে আসবেই। সো এখনকার এখন পর্যন্ত আসলে আজকে পর্যন্ত যেটা খবর, রিয়াদের জন্য শুভকামনা জানাতে চাই এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে এটা আরও আগেই ভাবা উচিত ছিল যে এই জায়গাটায় গ্যাপটা যে হয়ে যাচ্ছে, সামনের বছর টি টোয়েন্টি বিশ্বকাপ, তারপরের বছর ওয়ান ডে বিশ্বকাপ, তারপরের বছর আবার চ্যাম্পিয়ন্স ট্রফি চলে আসবে, what is the plan? আমাদের ওই ক্রিকেটাররা কোথায় যারা তাদের জুতো পরে এখন ন্যাশনাল টিমকে প্রতিনিধিত্ব করবে? I don't see any, এখনই অন্তত এখনই দেখতে পাচ্ছি না, বাট তাদেরকে নিয়ে আসলে আমাদের এখন সামনে এগোতে তো হবে। বাংলাদেশ ক্রিকেট কিভাবে এগোবে সেটাই হচ্ছে প্রশ্ন। আপনাদের কি মনে হয় যে আসলে মাহমুদুল্লাহ রিয়াদ অবভিয়াসলি তার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে, কিন্তু যে প্রশ্নটা আমি রাখতে চাই, মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটাই বিকল্প ক্রিকেটার আসলে বাংলাদেশ দলে কে হতে পারেন যিনি ছয় সাত আট নম্বর যে কোনো পজিশনে ব্যাট করতে পারবেন এবং বল হাতে একটা ভালো অবদান রাখতে পারবেন, ম্যাচের মধ্যে ইম্প্যাক্ট রাখতে পারবেন? সো এখনকার মতো তাহলে শেষ করি, বাই বাই, গুড নাইট।